الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে রমজানের রোজা রেখে তোমার দরবারে হাত তুললাম। রোজাদারদের দোয়া কবুল করার বিশেষ ওয়াদা তোমার আছে। সারা জীবনের গুনাহগুলো গাঁঠুরি বেঁধে হাত তুলেছি আল্লাহ, আমাদের রমজানের রোজা তুমি কবুল করে নাও। আমাদের সেহরি ইফতার, কোরআন তেলাওয়াত, দান খয়রাত, যাকাত, ফিতরা, খতমে তারাবি, সূরা তারাবি, সকল ইবাদতগুলো তুমি কবুল করো। আল্লাহ সওয়াবগুলো কোটি কোটি গুণে বৃদ্ধি করে সোনার মদিনায় রাসূলুল্লাহ রওজা আনোয়ারে পৌঁছায়া দাও। আল্লাহ সমস্ত নবী রাসূল ওনাদের উম্মতদের রুহের পাকে পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের সকলের প্রতি রহমত নাজিল করো, তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করো। খাস করে আল্লাহ জন্মভূমি বাংলাদেশের শান্তি এবং রহমত নাজিল করো। আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করো। ও আমার প্রাণের আল্লাহ, আল্লাহ খাস করে আজকে যে মিলাদের আয়োজন, আজকের সওয়াবগুলো সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাতে আল্লাহ ওনার রুহের পাকে সওয়াব পৌঁছায় দাও। ওনার কবরটা জান্নাতের বাগান বানায়ও। দেশের কল্যাণে, জাতির কল্যাণে যত ভালো কাজ করেছে উসিলায় তারাকে তুমি নাজাত দিয়া দিও। আল্লাহ খাস করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শারীরিক মানসিক সুস্থতা দান করো। আল্লাহ আবার জনগণের খেদমতে তুমি কবুল করো। আল্লাহ বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আল্লাহ তানার প্রতি রহমত নাজিল করো। আল্লাহ সম্মানের সহিত দেশে এসে মানুষের খেদমত করার তৌফিক দাও। আল্লাহ আমাদের দেশে শান্তি নাজিল করো, আমাদের বালা মুসিবত গুলো দূর করো। আল্লাহ দেশের অকল্যাণে, দেশের ক্ষতির জন্য যারা লিপ্ত আছে তাদেরকে হেদায়েত নসিব করো। দেশের কল্যাণে যারা কাজ করতে চায় আল্লাহ তাদেরকে সহযোগিতা করো। আল্লাহ আমরা সবাইকে সহায়তা করার তৌফিক দান করো। আল্লাহ এই এলাকায় তুমি রহমত নাজিল করো। আল্লাহ খাস করে কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ আছে, বিশেষ করে আমার এলাকার আমাদের সকলের প্রাণের মানুষ জনাব সিরাজুল ইসলাম সাহেব সহ সকল নেতৃবৃন্দের প্রতি তুমি রহমত নাজিল করো। কেন্দ্রীয় নেত্রী যিনি নেতা যিনি এসেছেন তাকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যারা আজকে আয়োজন করেছে সবাইকে উত্তম জাযা দান করো। সকল ভাইরা মিলেমিশে চলবার তৌফিক দিও। ভুল বোঝাবুঝি থাকলে তুমি দূর করে দিও। সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ, স্বাধীনতা, ইসলামের জন্য কাজ করা তুমি তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ সামনের রোজাগুলো ঠিকমতো রাখার তৌফিক দিও।
রহমত মাগফিরাত নাজাত আমাদের নসিব করে দিও। আমাদের বংশধর কবরগুলো জান্নাতের বাগান বানায়। আল্লাহ আমরা দুনিয়ায় যতদিন বাঁচি মান সম্মান ইজ্জত বাজিয়ে সবার তৌফিক দিও। জিল্লতি অপমান থেকে সবাই বাঁচিয়ে রেখো। সকলের সংসারে শান্তি দিয়া দিও, সকলের রিজিকে বরকত দিয়া দিও। আজকে রমজানের খাতিরে আমাদের সকল দোয়াগুলো কবুল করো। রব্বানা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মউতের সময় আমাদের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।